আমি এখন কথা বলবো, তিনি হলেন নয়াবাজার কলেজের প্রিন্সিপাল আব্দুল মালিক মিয়া। স্যার, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, ভালো আছি। স্যার, আমাদের আজকের বিষয় হলো এই নয়াবাজার কলেজটিতে উন্নয়নের কাজ কতটুকু হয়েছে এবং চলমান আছে নাকি?
নয়াবাজার কলেজ কেরানীগঞ্জের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শিক্ষার মান অনেক উন্নত এবং প্রতি বৎসর এখানে শিক্ষার্থীর সংখ্যা বেড়েই যাচ্ছে। আমি যখন এখানে দুই হাজার এগারো সালে জয়েন করি তখন পরীক্ষার্থী ছিল একশো আটত্রিশ জন ইন্টারমিডিয়েটে। এখন সেই কলেজে পরীক্ষার্থী হলো চারশো আটান্ন জন এবং পাশের হার গত বৎসরে ছিল নিরানব্বই দশমিক তিন চার শতাংশ। এবং নয়াবাজার কলেজে দুই হাজার এগারো সালের পর থেকে এই পর্যন্ত এখানে স্নাতক ডিগ্রি পাস কোর্স যেটা, সেই কোর্সটি ওপেন করা হয়েছে এবং পাঁচটি বিষয়ে অনার্স কোর্স চালু করা হয়েছে। এখানে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এই পাঁচটি বিষয়ে অনার্স পড়ানো হয় এবং ডিগ্রি পর্যায়ের স্নাতক বিবিএস পাস কোর্স যেটি, সেটি পড়ানো হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর থেকে নয়াবাজার কলেজে আমরা যে ভবনটিতে বসে আছি, এই চারতলা ভবনটি নির্মিত হয়েছে এবং বিভিন্ন উন্নয়নমূলক এত সুন্দর একটি গেট, সেটিও সরকারের সহযোগিতায়। সামনে আরও একটি ভবন পাওয়ার কথা আমরা শুনেছি আমাদের স্থানীয় বর্তমান এমপি অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম মহোদয় এবং স্থানীয় যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব হাজী হাবিবুর রহমান হাবিব ভাইয়ের প্রচেষ্টায় আমাদের আরও একটি ভবনের কাজ শুরু হয়ে যাবে। সয়েল টেস্ট ইতিমধ্যেই হয়েছে। এখানে এই কলেজটির উন্নয়নের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে স্থানীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং স্থানীয় যে চেয়ারম্যান মহোদয়, এই প্রত্যেকটি ক্ষেত্র থেকেই আমাদের বিভিন্ন রকমের সহযোগিতা আমরা পেয়ে যাচ্ছি। নয়াবাজার কলেজের উন্নয়নে বিশেষ করে স্ট্রাকচারাল যে উন্নয়ন এবং শিক্ষা উন্নয়ন, সেই উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন সেই শুরুর থেকে ঢাকা দুই আসনের মাননীয় এমপি অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম, সাবেক খাদ্যমন্ত্রী, এবং কেরানীগঞ্জ উপজেলার সম্মানিত চেয়ারম্যান জনাব শাহিন আহমেদ এবং স্থানীয় যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব হাজী হাবিবুর রহমান হাবিব ভাই, শাক্তা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, তিনজনের সরাসরি তত্ত্বাবধানে নয়াবাজার কলেজ এগিয়ে যাচ্ছে, শিক্ষার মান উন্নত হচ্ছে। শিক্ষকদের সর্বোচ্চ প্রচেষ্টায় আমাদের শিক্ষার মান ধীরে ধীরে উন্নত হচ্ছে। বিশেষ করে আমি যদি শাক্তা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কথা বলি, তিনি শাক্তা ইউনিয়নকে নতুনভাবে সাজানোর চেষ্টা করে যাচ্ছেন। আমার জানা মতে বিভিন্ন লোক বিভিন্নভাবে এটি বলাবলি করছেন এবং নয়াবাজার কলেজের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তিনি সম্পৃক্ত থাকছেন। বিশেষ করে গেট নির্মাণের সময় উনি জেলা পরিষদ থেকে একটি সর্বোচ্চ অনুদান নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছেন এবং যেটি বলছিলাম যে আরও একটি জেলা পরিষদের মাধ্যমে আরও একটি ভবন নির্মাণের জন্য উনি প্রচেষ্টা করে যাচ্ছেন এবং শিক্ষাসহ অবকাঠামোগত বিভিন্ন রকম উন্নয়ন, রাস্তাটি কলেজের মেন রাস্তা থেকে কলেজের যে রাস্তাটি, সেই রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য এবং প্রশস্ত করে দেওয়ার জন্য উনি কমিটমেন্ট করেছেন। আশা করি খুব দ্রুতই সেই কাজটি উনি শুরু করবেন। আমি আশা করব যে শাক্তা ইউনিয়নের জনগণ জনাব হাজী হাবিবুর রহমানের যে জনসেবামূলক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্য দিয়ে উপকৃত হবেন এবং ইউনিয়নবাসী তার প্রতি সন্তুষ্ট থাকবেন। ব্যক্তি হিসেবে হাবিব চেয়ারম্যান একজন অনন্য ব্যক্তিত্ব। উনি সবচাইতে বড় জিনিস হলো যে মানুষের সেবায় আর্থিক, মানসিক, শারীরিক তিনটি সংক্রম উনি দিয়ে থাকেন। যার অর্থ লাগে উনি সেখানে অর্থ দিয়ে থাকেন এবং যেখানে যেখানে গিয়ে তাকে শারীরিকভাবে সমর্থন বা মানসিকভাবে সমর্থন দিতে হয় সেটি উনি সর্বক্ষণ দেওয়ার চেষ্টা করেন। আমি যে বিষয়টি ভাবিনি কখনো যে ওনার মতো মানুষ ফিল্ডে এভাবে করে মানুষের সাথে সংযোগ করতে পারবেন, কিন্তু তার চেয়ে বেশি মাত্রায় উনি পেরে যাচ্ছেন। এবং আর্থিক সহযোগিতা যখন যেখানে, বিশেষ করে নয়াবাজার কলেজের ক্ষেত্রে যদি কখনো আপিল করা হয় সাথে সাথে সেটা পূরণ করা।